Hello viewers, welcome back to my channel. সবাই কেমন আছো তোমরা? আজকে একটু ডিফারেন্ট কিছু শেয়ার করার জন্য চলে এলাম। প্রতিদিন তো রান্নার ভিডিওগুলো দেখো, আজকে একটু ক্লিপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চলো আমার ছাদ বাগানটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদের। এখানে আমি এই যে দেখতে পাচ্ছ, এখানে এটা কি লাউ গাছ, এটা আমি নিজের হাতে রোপণ করেছি। এটা ছাদের মধ্যেই একটা টবেই রোপণ করেছি। কি সুন্দর হয়েছে দেখতে গাছটা। আমি শুধু এক পলক দেখার জন্য বারবার এই গাছটার দিকে আসি আর দেখে যাই যে গাছটা কি বড় হয়েছে কিনা, ফুল হয়েছে কিনা। দেখো কি সুন্দর ফুলও এসেছে। এখন বাকিটা জানি না, ফল ধরলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে এদিকে একটা ফুল গাছ আছে, এটাকে বলে সাদা জবা। আর ফুল গাছ আমার ভীষণ প্রিয়, তো আমি এটা অবশ্যই লাগিয়েছি আমার ভগবানকে সেবায় দেওয়ার জন্য। আর ফুল প্রতিদিনই একটা দুটো করে এই ফুলগুলো ফুটে, আমার কাছে খুব ভালো লাগে ফুলগুলো। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে জাস্ট ফুলগুলো দেখালাম। তো এদিকে আমি একটা begun গাছ ও রোপণ করেছি। তো দেখুন begun ধরেছে একটা। যখন নিজের গাছে এরকম ফল হয় তখন কিন্তু অনেক খুশি লাগে। তো আপনাদের কাছে কিন্তু এরকম নিজেরা যদি গাছ লাগান তখন কিন্তু আপনাদের কাছেও ঠিক একই রকম খুশি লাগে, সেটা আর বলতে হয় না, সবার কাছে একই অনুভূতিটা। তো দেখুন আমার মরিচ গাছেও কিন্তু মরিচ ধরেছে। উফ, নিজের গাছের সব কিছু নিজে নিয়ে রান্না করা সেই আনন্দটাই আসলে অন্যরকম। তো নিজে এই গাছগুলো লাগিয়ে আসলে অনেক ভালো লাগে, আর পরিচর্যাও করি সেটাও ভালো লাগে। তো দেখুন এই যে আমি অ্যালোভেরা গাছও লাগিয়েছি, এটা অনেক কাজে লাগে। অ্যালোভেরা কিন্তু আপনার চুলের জন্য, স্কিনের জন্য অনেক ভালো। তো এদিকে অ্যালোভেরা গাছ লাগিয়েছি, আর এদিকে আরেকটা begun গাছেও কিন্তু begun ধরেছে, ছোট ছোট এখনও আছে, সেগুলো বড় হয়নি। এইদিকে আমি চলে এলাম রান্নার জোগাড় করতে। তো এখানে কিছু তরি তরকারি আনা হয়েছে, আর কাঁকরোল ছিল আগের, সেগুলো নামিয়ে নিয়েছি, না হলে নষ্ট হয়ে যাবে। প্রথমে আমি কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর ধনিয়া পাতাও আমি বেছে নিচ্ছি। যদি আপনি এই যে কাঁচামরিচ আর ধনিয়া পাতার গোড়া ফেলে তারপর যদি ফ্রিজে রাখেন তাহলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। তো আমি এভাবেই করার চেষ্টা করি, তো আগেই এভাবে রেখে দেওয়ার চেষ্টা করবেন। তো সবগুলো আমি বাছা শেষ করে আমি আজকের মেনুতে থাকবে ঢেঁড়স আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর কাঁকরোল ভাজি করব। আর এইদিকে আমার বাবাইটাও কিন্তু আমার সাথে অনেক হেল্প করে।
সেটা আর বলতে হয় না। যাদের বাসায় এরকম ছোট বাচ্চা আছে তারা তো হাতে হাত না লাগালে কিন্তু তাদের কাজটা সম্পূর্ণ হয় না, তো আপনার কাজটা সম্পূর্ণ হবে না। তো ও আমাকে কিন্তু ধনেপাতা বেছে দিচ্ছিল, আর এইদিকে আমি কাঁকরোলগুলো কেটে নিচ্ছিলাম। তো ভাজির জন্য আমি একটু পাতলা করে কেটে নিচ্ছি। আর এইদিকে আমি ঢ্যাঁড়সগুলোকে আগেই ধুয়ে নিয়েছি। অবশ্যই ঢ্যাঁড়স আপনি রান্না করলে যে আগে ধুয়ে তারপর কিন্তু কাটার চেষ্টা করবেন। ভাবলাম সবসময় তো ঢ্যাঁড়স ভাজাটাই করা হয়, তো আজকে না হয় মাছ দিয়েই এই ঢ্যাঁড়সটাকে রান্না করব। তো আপনারাও কে এরকমভাবে মাছটা রান্না করেন ঢ্যাঁড়স দিয়ে? তো আমার কাছে কিন্তু এই ঢ্যাঁড়সটা দিয়ে কিন্তু মাছটা কিন্তু অনেক ভালো লাগে রান্না করলে, কার কাছে কীরকম লাগে জানি না। তো আলুগুলো আমি কেটে নিয়েছি। এইদিকে আমি চলে এলাম মাছগুলোকে আর কাঁকরোলগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো আমি এখানে মাছের সাথে সামান্য একটু মরিচের গুঁড়োটাও দিয়েছি। এবার আমি একে একে কাঁকরোলগুলো ভেজে নিব, তারপর মাছগুলো ভেজে রান্না করব। তো এরকম রান্না করাটা কিন্তু আমার খুব ভালো লাগে, আর সে থেকেই আমার এই চ্যানেলটা খোলা। আসলে রান্নার কোনো আইডিয়া যদি আপনার মধ্যে না থাকে তাহলে কিন্তু আপনি রান্নার ভিডিও বলেন যে কোনো কিছুই, আপনি যে সম্পর্কেই আপনি ভিডিও তৈরি করেন না কেন, শুধু চ্যানেল খুলে বসে থাকলেই হয় না, সে আপনার অভিজ্ঞতাও থাকতে হয়। আর অভিজ্ঞতা না থাকলে কোনো কিছুই সম্ভব না। তো আমি অনেক কিছুই শিখেছি, শেখার চেষ্টা করছি, আরও নতুন নতুন করে কি কি করা যায় সে সম্বন্ধে একটু জানার চেষ্টা করছি। তো সবাই কিন্তু সব জেনে বুঝে আসে না, তো আস্তে আস্তে সবারই সব কিছু শেখা হয়ে যায়। তো আমি কিন্তু বিয়ের আগে রান্না পারতাম না, তো বিয়ের পর থেকেই আস্তে আস্তে দেখে দেখতে দেখতে তারপর কিন্তু আমি রান্নাগুলো আয়ত্তে এসেছে। তো তারপর থেকে আমি রান্না করি, ভালো লাগে। আর সে থেকেই শেখা, আস্তে আস্তে নিজেকে এই রান্নার সাথে গুছিয়ে নেওয়া। আসলে মেয়ে হয়ে যখন জন্মেছি অবশ্যই রান্না তো পারতেই হবে, সেক্ষেত্রে রান্নাটাকেই বেছে নিলাম। তো এখন আমি কি করব, ওই যে লাউ গাছটা আপনাদের দেখালাম, সেই লাউ গাছের পাতাগুলো কিন্তু আমি কয়েকটা ছিঁড়ে নিয়ে এসেছি, শুধুমাত্র বড়া করব বলে। আর এখানে আমি সামান্য লবণ, হলুদ আর সামান্য মরিচের গুঁড়ো আর ধনে পাতা দিয়ে প্রথমে আমি যে মুসুরির ডালটা বেটে রেখেছিলাম সেটা আমি ভালো করে মেখে নিচ্ছি। আর সাথে সামান্য একটু ধনিয়ার গুঁড়োও দিয়ে দিয়েছি, খুবই ভালো লাগে ফ্লেভারটা। তো আমি এবার কুমড়ো পাতার মধ্যে কিভাবে বড়াগুলো তৈরি করব মেখে সেটা অবশ্যই দেখবেন। আর এই যে বড়াগুলো তৈরি করব, এই বড়াগুলো কিন্তু খেতে অনেক মজা হয়, আপনারা কিন্তু সত্যি ট্রাই করে দেখবেন। এই যে পাতাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পাতাগুলোর মধ্যে কি করব, সবগুলোর মধ্যে আমি এই ডালটাকে মেখে নিব। প্রথমে এক পাশ আমি খুব ভালো করে ডালটা মেখে নিচ্ছি, আর তারপর এভাবে ভাঁজ দিয়ে দিয়ে একে একে যে খালি জায়গাগুলো আছে সেগুলোতে আমি এই ডালটা মেখে নিব। আর এইভাবেই কিন্তু এই বড়ার ডিজাইনটা করা হয়।
আর একে একে আমি সবগুলো পাতা একইভাবে ভাঁজ দিয়ে দিয়ে ডালগুলো লাগিয়ে তারপর ডিজাইন করে নিচ্ছি। তো এভাবে এই যে বড়াগুলো আমি তৈরি করব, আর খেতে কিন্তু দারুণ লাগে। আর ভাজা শেষ হওয়ার পরে তো কারো মনে হয় বাকি নেই, সবাই কিন্তু খেয়ে একদম কাভার শেষ। <laughs> যাক, বড়াগুলো খেতে অনেক মজা হয়, তাই জন্যই বললাম। তো এবার আমি বড়াগুলো ভাজার জন্য চলে এলাম, ভেজে তুলে নিব। তো আমি এই যে রান্না করি, রান্নার পাশাপাশি কিন্তু আমার আরও অনেক কাজ থাকে। সংসারের তো যাবতীয় কাজ আপনারা বুঝেনি যে একটা সংসারে কত কাজ থাকে। তো আমার ছোট বাচ্চা আছে, আর সেক্ষেত্রে যাদের ঘরে এরকম ছোট বাচ্চা আছে অবশ্যই তারা বুঝেন যে তাদের সেই বাচ্চার সাথে কতটুকু সময় ব্যয় করতে হয়, আর সাথে এই যে রান্নার ভিডিও সেগুলো করা অনেক কঠিন ব্যাপার। তারপরেও চেষ্টা করি ফ্যামিলিকে ভালো রাখার যতটুকু সম্ভব। আর সারাদিন সব কিছু সামলে উঠে আমি নিজের জন্য কোনো সময়ই রাখতে পারি না। আর যাই হোক, এদিকে আমি সব কিছু ক্লিন করে তারপর আমার কিন্তু এদিকে রান্নাটাও কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আজকে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকের ব্লগটা। তো এরকম একটু ডিফারেন্ট মাঝে মাঝে দেখানোর চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে নেওয়ার জন্য চেষ্টা করব, আর আপনাদের ইচ্ছে মতো ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। আর কীরকম ভিডিও আপনারা দেখতে চান একটু কমেন্টে জানাবেন, তাহলেই হবে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।